নমস্কার, কেমন আছেন আপনারা? পরিবার সুরক্ষার নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আজ সন্ধ্যা হতেই বেরিয়ে পড়েছিলাম নতুন একটি ডক্টর চেম্বারের খোঁজে। হ্যাঁ, পৌঁছলাম হাবড়া এরিনা মার্কেটের শ্রীকৃষ্ণ ডক্টর চেম্বারে। কথা না বাড়িয়ে চলুন শুনে নিই এখানে কোন কোন ডাক্তার চেম্বার করছেন।
শ্রীকৃষ্ণ ডক্টরস চেম্বার থেকে বলছি, হাবড়া এরিনা মার্কেট। এই শ্রীকৃষ্ণ ডক্টরস চেম্বারে আমাদের এখানে সব রকমের ডাক্তারই পেয়ে যাবেন। মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম নাগ, ডক্টর অমিত মুখার্জিকে পাবেন। অর্থোপেডিক বিভাগে পাবেন ডক্টর এ কে আগরওয়াল এবং শিবশঙ্কর রায়চৌধুরী। নিউরো মেডিসিন পাবেন মৌকলি পাল, ডক্টর এস বি রয়। নিউরো সাইকিয়াট্রিক পাবেন ডক্টর অমিত ভট্টাচার্য, তীর্থঙ্কর দাশগুপ্ত আর ডক্টর মনসী মাইতি। গাইনো স্পেশালিস্ট পাবেন ডক্টর শুভস্মিতা সাহা। চেস্ট মেডিসিন পাবেন ডক্টর অরিজিৎ তুঙ্গা। ডক্টর সুগার বিশেষজ্ঞ ডাক্তার পাবেন হচ্ছে ডক্টর অমিতাভ সুর। গ্যাস্ট্রোলজি পাবেন ডক্টর অনুপ সরকার। স্কিন বিশেষজ্ঞ পাবেন ডক্টর অরুণ সরকার।
ইউরোলজিস্ট কেউ কি বসেন ম্যাডাম?
হ্যাঁ, ইউরোলজিস্ট বসে ডক্টর সুশান্ত দাস। আর ইএনটি স্পেশালিস্ট বসে ডক্টর সি ব্যানার্জি, ডক্টর সায়র চ্যাটার্জি।
এবার আসুন শুনে নিই দূর দূরান্তের মানুষেরা কিভাবে এখানে ডাক্তার দেখানোর জন্য যোগাযোগ করতে পারেন বা যোগাযোগ করবেন।
কি নাম বুকিং হবে সেটা কি?
হ্যাঁ, আমাদের লিফলেট রয়েছে, লিফলেটে আমাদের নাম্বার দেওয়া রয়েছে এবং আমাদের গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। ফোন নাম্বার দেওয়া আছে ডক্টর চেম্বারের। হাবড়া এরিনা মার্কেট, শ্রীকৃষ্ণ ডক্টর চেম্বার বলে সার্চ করলে পেয়ে যাবেন।
ম্যাডাম, একটু ফোন নাম্বারটা যদি বলেন, যে নাম্বারে ফোন করবে।
7585858989।
Thank you.
দিদির সঙ্গে কথা বলা শেষ হতেই এখানে দেখা পেয়ে গেলাম ডক্টর এ কে আগারওয়ালকে। আমার খুব পছন্দের একজন ডাক্তার, অর্থোপেডিক এ কে আগারওয়াল। এবার ফেরার পালা। ফেরার আগে আপনাদেরকে আর একবার এখানকার ঠিকানাটা জানিয়ে দিই। অশোকনগর স্টেশন রোডের ঠিক উল্টো দিকে এরিনা মার্কেটে অবস্থিত শ্রীকৃষ্ণ ডক্টরস চেম্বার। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হবে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন পরিবার সুরক্ষা।